Hello everyone, welcome back to my YouTube channel All Court Work. আজকের বিষয় affidavit for delay father's death certificate, how to write, কিভাবে লিখব। format টা তোমাদের সামনে তুলে ধরলাম। কি কি ডকুমেন্ট লাগবে? এক নাম্বার, মৃত ব্যক্তির আধার কার্ড বা ভোটার কার্ড। দুই নাম্বার, যে ব্যক্তি বাড়িতে মারা গেছে সেই ব্যক্তির বাড়ি যদি পঞ্চায়েতে হয় তাহলে প্রধান বা মেম্বারের প্যাডে লিখিত কাগজ, মানে ইনি চিনি জানি ইনি এত তারিখে মারা গেছে, এরকম একটা লিখতে হবে। আর যদি মিউনিসিপ্যালিটিতে হয় তাহলে যেখানে দাহ বা কবর করা হয় মিউনিসিপ্যালিটি এলাকায় ওখানকার অথরিটি থাকে, তারা একটা কাগজ দেয়। আর যদি সেটাও না থাকে বা তাহলে মেম্বার বা কাউন্সিলরের প্যাডে লিখিত কাগজ লাগবে। আর যদি হসপিটালে মারা যায় সেক্ষেত্রে তো হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেট লাগবে। তো এটা কারণ ডেট অফ ডেথটা মেনশন করতে হয়, তো সেই জন্য একটা কাগজ লাগে। আচ্ছা, যে হলফনামা বা যে declaration দিবে সেই ব্যক্তির একটা কাগজ লাগবে, যেমন আধার কার্ড বা ভোটার কার্ড। তো নর্মালি নিজের পরিবারের লোকজনই declaration দেয়, বাইরের লোক declaration এই এফিডেভিটের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নর্মালি বেশিরভাগ এফিডেভিটের ক্ষেত্রেই প্রযোজ্য নয়। যেমন বাবা মারা গেলে ছেলে দিতে পারে বা মেয়ে দিতে পারে declaration, বা স্ত্রী দিতে পারে, উল্টা দিক থেকে এইভাবে পরিবারের মধ্যে যে কেউ একজন যারা আছে তারাই দিতে পারে। তো চলো format টা নিয়ে একটু আলোচনা করা যাক, বা কিভাবে লিখব সেটা একটু বিস্তারিত আলোচনা করা যাক। দেখো format টা লক্ষ্য করো, এখানকার যে format টা উল্লেখ করা হয়েছে এখানে ছেলে declaration দেবে বাবা মারা গেছে এবং ডেথ সার্টিফিকেটটা সে সময় মতন তুলতে পারেনি। সময় মতন তুললে তো অটোমেটিক নর্মালি দরখাস্ত করলে করা যায়, কিন্তু 21 দিন যদি পার হয়ে যায় তাহলে তাদেরকে এফিডেভিট, ম্যাজিস্ট্রেট এফিডেভিট দিতে হয়। সেই format টা এখানে তুলে ধরলাম। তো ছেলে declaration দিচ্ছে, আই তার নাম, ঠিকানা, বাবার নাম, পুরো ঠিকানাটা দিতে হবে। Do hereby solemnly affirm and declare as follows, এটা প্রথম স্তবকে থাকে। এক নম্বর point, I am an Indian citizen of India, I am a citizen of India. দুই নম্বর পয়েন্টটা আমি একটু বিস্তারিত আলোচনা করছি। দেখো এটাই গুরুত্বপূর্ণ। দ্যাট, এখানে পিতার নাম, নাও ডিজিজ, সন অফ তার বাবার নাম, মানে অর্থাৎ ছেলে declaration দিলে তার দাদুর নামটা লিখতে হবে। Was my father and expired on এত তারিখে, অ্যাট যদি বাড়িতে হয় তাহলে অ্যাট my own house, যদি হসপিটাল হয় তাহলে সেখানকার ডিস্ট্রিক্ট হসপিটাল বা যে হসপিটালই হোক হসপিটালের নামটা দিতে হবে এবং হসপিটাল হলে লিখতে হবে which has been recorded in my father's discharge certificate, vide number এত, ভাইট সিরিয়াল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার একটা থাকে, সেটা এখানে উল্লেখ করতে হবে। এরপর 3 নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, এটাতে কোনো কিছু চেঞ্জের দরকার নেই, এটা একটা ফরম্যাট, ফরম্যাটে এই পয়েন্টগুলো তুলে ধরতে হবে, লিখতে হবে, এটা তোমরা দেখে নিও। আর 4 নাম্বার পয়েন্টটা দেখো, now I intend to collect my father's death certificate from the concerned authority. আমি সেই ডিপার্টমেন্ট থেকে আমার বাবার ডেথ সার্টিফিকেটটা তুলতে চাই। That due to this reason I make affidavit, এই জন্য আমি এফিডেভিটটা করতে চাই। 6 number that I have concealed nothing herein, আর কিছু বলার নেই। আর এই পয়েন্টটা তো সব এফিডেভিটে থাকে। The above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section 229 BNS. এটা সব এফিডেভিটে থাকে, এটা লিখতে হয়। ডিক্লারেন্ট, যে এখানে ছেলে declaration দিয়েছে তার সই হবে। advocate, কোন কোর্টের advocate সেই উকিলবাবু সই করবে। তারপর এটাকে স্ট্যাম্পে প্রিন্ট আউট করে নিয়ে অফিসে জমা দিতে হবে। এরপর ম্যাজিস্ট্রেটের ওখানে জমা দিতে হবে, সেখান থেকে এফিডেভিটটা কমপ্লিট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা Like করে দিও এবং চ্যানেলে তোমরা যদি নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। একটা কথা বলে রাখি যে এই পিডিএফটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।